ম্যাচে হেরে সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ হারালো বাংলাদেশের মেয়েরা। সেন্ট কিটসের ওয়ার্ন পার্কে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের মেয়েদের কাছে 8 উইকেটে হেরেছে বাংলাদেশ। আগে ব্যাটিং করতে নেমে 118 রানে অল আউট হয়ে যায় নিগার সুলতানার দল। তাড়া করতে নেমে 22 ওভার 3 ওভার হাতে রেখে জিতেছে স্বাগতিকরা। এ হারে শুধু 2-1 ব্যবধানে সিরিজ হার নয়, এবছর ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হারালো বাংলাদেশের মেয়েরা। মেয়েদের চ্যাম্পিয়নশিপ চক্রে রাতে এটাই ছিল শেষ ম্যাচ। জিততে পারলে প্রথমবারের মতো সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলার সুযোগ পেত বাংলাদেশ। হারের অবশ্যই সুযোগ শেষ হয়ে যাচ্ছে না। এখন ছয় দলের একটি বাছাই পর্ব খেলতে হবে নিগারদের। সেখান থেকে ওয়ানডে বিশ্বকাপে খেলার টিকিট পাবে দুটি দল। এই বাছাই পর্বে পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড ও থাইল্যান্ডের বিপক্ষে খেলতে হবে বাংলাদেশকে। চ্যাম্পিয়নশিপে টেবিলে 21 পয়েন্ট নিয়ে সাতে বাংলাদেশ। নিউজিল্যান্ডের সংগ্রহ সমান 21 পয়েন্ট, তবে নেট রান এগিয়ে ছয়টি দলই। স্বাগতিক ভারতসহ টেবিলের শীর্ষ পাঁচ দল সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলার সুযোগ পাবে। তৃতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারলে নিউজিল্যান্ডকে টপকে যেত বাংলাদেশ। সেই লক্ষ্য টসে জিতে আগে ব্যাটের সিদ্ধান্ত নিয়েছিল অধিনায়ক নিগার সুলতানা। শুরুটা ভালো হয়নি। দলীয় 6 রানে দ্বিতীয় ওভারে ফিরে যান ওপেনার মুর্শিদা। দ্বিতীয় উইকেটে 62 রানে জুটি হয় ফারজানা হক ও শারমিন আক্তারের। 20তম ওভারে ব্যক্তিগত 22 রানে আফি ফ্লেচারের শিকার হন ফারজানা। মুর্শিদাকে তুলে নেন চেরি অ্যান ফ্রেজার। দলীয় 100 রানের আগে আরও দুই উইকেট হারায় বাংলাদেশ। 23তম ওভারে শারমিন ও 21তম ওভারে অধিনায়ক নিগার ফিরে যান। বাংলাদেশের ইনিংসে সর্বোচ্চ 37 রান করা শারমিনকে তুলে নেন ক্যারিবিয়ান অধিনায়ক হেইলি ম্যাথুস। 11 রান করা নিগার হন জাইদা জেমসের শিকার। 30 ওভার 5 ওভারে 4 উইকেটে 94 রান থেকে 24 রান তুলতেই বাকি ছয় উইকেট হারায় বাংলাদেশ। এই পথে বাংলাদেশ খেলেছে আরও 13 ওভার। পতনের শুরুটা 35তমের ওভারের শেষ বলে দলীয় 107 রানে ফাহিমা খাতুনের রান আউট হওয়ার মধ্য দিয়ে। 9 ওভারে 11 রান, শেষ ছয় উইকেট হারায় বাংলাদেশ। শেষ পাঁচ ব্যাটারদের মধ্যে চারজনই আউট হন 0 রানে।
পাঁচে নামা সুবহানা মুস্তারি 62 বলে 25 রান করে পতনের মিছিলের বিপরীতে দাঁড়িয়েছিল লড়াই করার এবং চেষ্টা করেন। দলীয় 118 রানে তিনি আউট হওয়ার 2 বল পরে অল আউট হয়ে যায় বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের হয়ে 6.5 ওভারে 12 রানে 4 উইকেট নেন অফ স্পিনার কারিশমা রামকারা। এটি তার কেরিয়ারের সেরা বোলিং। স্বল্প পুঁজি নিয়ে বোলিংয়ে বেশিক্ষণ লড়তে পারেনি বাংলাদেশ। 11.5 ওভার পর্যন্ত টেকা ওপেনিং জুটি 45 রান তুলে ওয়েস্ট ইন্ডিজ। 22 রান করা ম্যাথুসকে ফিরিয়েছেন স্পিনার নাহিদা আক্তার। দলীয় 73 রানে আরেক স্পিনার কিয়ানা জোসেফকে 29 রানে হারানোর পর আর সমস্যায় পড়েনি ওয়েস্ট ইন্ডিজ। 49 রানের অবিচ্ছিন্ন জুটিতে ওয়েস্ট ইন্ডিজের সহজ জয় নিশ্চিত করেন শেমেনে ক্যাম্পবেল 25 রানে অপরাজিত ও দিয়ান্দা ডোডিক 33 বলে। নিগারদের সামনে এখন 3 ম্যাচের টি-20 সিরিজ। মঙ্গলবার সেন্ট কিটসে প্রথম টি-20-র মুখোমুখি হবে বাংলাদেশের মেয়েরা।